উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার নিজার থানার পুরাতন সরবেড়িয়া ঘটনা। জেলে বসে শেখ শাহজাহানের হুমকি ফোন নিয়ে শেখ শাহজাহানের স্ত্রী তাসলিমা বিবি ব্যবসায়ীর বিরুদ্ধে 25 লক্ষ টাকা আর্থিক তছরূপের অভিযোগ করলেও পাল্টা তিনি এখনও অভিযোগ করেননি। পুলিশ তদন্ত শুরু করেছে। বছর ঘুরতে না ঘুরতে উত্তর 24 পরগনার সন্দেশখালী আবার যেন ফের খবরের শিরোনামে। আর আকাশে বাতাসে শেখ শাহজাহানের অনুগামীদের হুমকি আসছে এমনই অভিযোগ ব্যবসায়ী তথা মণ্ডল পরিবারের সদস্যদের। কলকাতা বাসন্তী হাইওয়ে সরবেড়িয়া শেখ শাহজাহানের নামে একটি মাছের আড়ত রয়েছে। 2011 সালে 3 বিঘে জমি ছিল রবিন মণ্ডল এবং পরিবারের কাছে, দখল করে নিয়েছে। ইতিমধ্যে তারা জমি ফেরত পেতে বিডিও, বিএলআর ও এমন সিবিআই বিডিও দপ্তরে অভিযোগ দায়ের করেছেন। এক বছর আগে করলেও এখন তার সমাধান সূত্র মেলেনি। আর এর মধ্যে ফোন হুমকি নিয়ে তোলপাড় সন্দেশখালী রাজনীতির অভিযোগ। সেন্ট্রাল জেলে বসে রবিন মণ্ডলকে ফোনে হুমকি দেন যে আগামী 4 মাসের মধ্যে ফিরে আসি, সাবধানে থাক, বাড়ি ভাঙচুর, লুটপাট, এমনকি থাকতে পারবি না। সেই অভিযোগ নস্যাৎ করলেও খোদ ব্যবসায়ী রবিন মণ্ডল তিনি বলেন, মফিজুল মোল্লার ফোনে ফোন করে হুমকি দেওয়া হয়েছিল, আমাকে ফোন করেননি। 2011 সাল থেকে আমি মাছের আড়তে লেখালেখির কাজ করি। আমার বিরুদ্ধে তার স্ত্রী তাসলিমা বিবি ব্যবসায়িক হিসাব নিকাশ নিয়ে যেটা ঘটনা 25 লক্ষ টাকার আত্মসাতের অভিযোগ এনেছে, আমি এখন অভিযোগ করিনি। তাদের বিরুদ্ধে আমরা কোনো রাজনীতি করুক চাই না, আমাদের কাছে সবাই সমান। আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, আমাদের জমি ফেরত চাই। প্রশাসন কাজ করছে জানিয়ে দিলেন রবীনবাবু। পাশাপাশি তার ভাই নির্মল কুমার মণ্ডল বলেন, আমরা কোনো রাজনৈতিক রং চাই না, আমরা কোনো রাজনীতি করি না, এর মধ্যে রাজনীতি ঢুকুক আমরা চাই না।
আমরা চাইছি বলতে আমরা যাতে আমাদের জায়গাটা ফেরত পাই, আমাদের জায়গা ন্যায্য জায়গা আমরা যাতে ফেরত পাই। আর দ্বিতীয় কথা হলো আমরা এই যে বাড়িতে বাস করতে পারছি না, আমরা বাড়িতে বাস করছি না, এটা যাতে আমরা মোটামুটি সুস্থভাবে আমরা বাড়িতে আমরা ভাই বোন বাবা মা কাকা যেটা যা আছে সবাই মিলে যাতে সুস্থভাবে বাস করতে পারি, সেইভাবে আমরা মোটামুটি আবেদন করছি। জমি জোরপূর্বক নিয়েছে আমাদের কাছ থেকে, রাতের পর রাত দিনের পর দিন হুমকি দিয়ে রাতের অন্ধকারে এসে সব গুন্ডা বাহিনী আসছে, এই জায়গা দিতে হবে, না দিলে মার্ডার করে দেবো, হ্যান করে দেবো, এখানে বাস করতে দেবো না। এইভাবে অত্যাচার করে দিনের পর দিন রাতের পর রাত অত্যাচার করতে করতে লাস্টে ওরা জোরপূর্বক, আমাদের কোনো লিখিতভাবে কোনো কিছু দিতে হয়নি, ওরা জোরপূর্বকভাবে নিয়ে নি। ওটা 3 বিঘে 15 শতক জায়গা। সিবিআইকে তখন বলা হয়নি, তখন তো আমরা যদি বলতে যেতাম কিংবা থানা টানা যদি কোনো জায়গায় যদি যেতাম, কিন্তু থানা মানেই ওনার, ঠিক আছে, A to Z ওনার সব এই এলাকা সব ওনারই ছিল। কোনো জায়গায় আমরা বেরোতে পারতাম না, কোনো কথা বলতে পারতাম না, মুখও খুলতে পারতাম না। বলতে গেলেই আমাদের মোটামুটি মারবে ধরবে এরকম মেরে দেবে এরকম। পরবর্তী সময়ে 2000 এই এক বছর আগে এইটা সম্পূর্ণ সিবিআইকে জানানো হয়। হ্যাঁ, সিবিআইকে জানানো হয় এইটা। তারপর সিবিআইকে জানানো হয়, প্রিয়াঙ্কা টিবরেওয়ালকে জানানো হয়। তা আমরা সব কাগজপত্র সব কিছু দিয়েছিলাম। দেওয়ার পরে উনি একটা আশ্বাস দিয়েছে, বলছে দেখছি আপনার।
রাজনীতি বলতে দেখুন, সবাই আমাদের কাছে সমান, সবাই আমাদের কাছে এগিয়ে আসুক, আমরা যাতে সুস্থভাবে থাকতে পারি আর সুস্থভাবে এই জায়গাটা যাতে আমরা ফেরত পাই, সবাই আমাদের কাছে ভালো, সবাই এগিয়ে আসুক।
শাহজাহান শেখ কাকে ফোন করেছিল, আপনাকে না তার সাগরেদ কাউকে?
শাহজাহান শেখ মফিজুল মোল্লা মালঞ্চে বাড়ি, মফিজুল ফোন থেকে ফোনটা করে, মফিজুল মোল্লার ফোনে ফোন করে, মফিজুল মোল্লা ফোনটা আমাকে ধরিয়ে দেয়, এই নিয়ে কথা বল, এই নিয়ে কথা বল।
কি বলে?
আমি কে কথা বলবে? যে ভাই কথা বলে। ভাই মানে কি? শেখ শাহজাহান? বলছে হ্যাঁ। তখন ফোনটা আমি ধরলাম, হ্যালো বললাম, এই আমি শেখ শাহজাহান বলছি, তোদের ব্যবস্থা করে দেবো, তোরা খুব বাড়বাড়ন্ত, তোদের যা আমাদের জায়গা আমার মার্কেট নিয়ে তোরা খুব উঠে পড়ে লেগেছিস, না মার্কেট ফেরত পাবি, ফেরত নিবি। এ তারপরে বলছে যে আমি তো খুব তাড়াতাড়ি বাড়িতে যাচ্ছি, তুই ভাবছিস কি আমি কি জেলের মধ্যে কি সারা জীবন থাকবো? আমি তো কয়েকদিনের মধ্যে বাড়িতে যাচ্ছি, বাড়িতে গিয়ে তোদের ব্যবস্থা করবো, তোদের ঘর বাড়ি ভাঙচুর করবো, তোরা বাস করতে দেবো না, তোরা ওখানে আমার গুন্ডা বাহিনী আছে, হাজার হাজার আমার মতো শাহজাহান আছে ওখানে আছে, ঘোরাঘুরি করছে, তোদের ব্যবস্থা করে দেবে, তারপরে আমি যাচ্ছি তো গিয়ে তোদের সব সর্বনাশ করে দেবো, এরকম।
আর বিশেষ করে যে অডিও 15 মিনিটের একটা viral হয়েছে, তাতে আপনার ভাইপো কথা আরেকজনের সঙ্গে কথা বলে, এই বিষয়টা আপনি কত?
হুম হুম এই বিষয়টা আমি কতটুকু আমি শুনেছি এটা, তবে অডিওটা যেটা হয়েছে এটা সত্যি, এটা শেখ শাহজাহান জেলের থেকেই আরেকজনকে বলেছিল যে সে এবার সে আমার ভাইপোকে এই কথাগুলো বলেছিল, ভাইপো এই কথাগুলো এ করেছে।
আচ্ছা, যেটা আরেকটা হচ্ছে শেখ শাহজাহান ওয়াইফ তো আপনার বিরুদ্ধে অভিযোগ করছে 25 লক্ষ টাকা আর্থিক তছরূপের।
হ্যাঁ, এটা সম্পূর্ণ মিথ্যে, এটা সম্পূর্ণ মিথ্যে। যেহেতু ওনার আড়তে আমি শুধু লেখালেখির কাজ করতাম, ক্যাশ কোনোদিন আমি কে ক্যাশ কত টাকা দিচ্ছে এটা কোনোদিন আমি লিখতাম না। ওনার ক্যাশিয়ার, উনি যে ক্যাশিয়ার রেখেছিল সেই ক্যাশিয়ারের সঙ্গে কথাটা বলুক যে ক্যাশটা কি হয়েছে। আমি তো আর ওসব ব্যাপারে না, আমি তো ওসব ব্যাপারে নাড়াচাড়া করিনি, আমি শুধু লেখার দরকার লিখতাম, চলে আসতাম।
আপনি পাল্টা অভিযোগ করবেন?
অভিযোগ আমার বিরুদ্ধে যখন কেস করেছে তখন আমি তো পাল্টা অভিযোগ তো অবশ্যই করব, এখনও পর্যন্ত করা হয়নি, তবে করব।
এখনো করেছেন? আর আপনাকে চাকরি থেকে সরালো কেন?
আমাকে চাকরি থেকে সরালো, ওনার ভালো লাগেনি, আমাকে তো একাকেই সরায়নি, আরেকজনকে সরিয়েছে, আরেকজন সে যে সেলার, যে মাছ সেল করতো তাকেও পর্যন্ত সরিয়ে দিয়েছে। এটা
শেখ শাহজাহান যে ভিতরে থেকে আপনার হুমকি দিচ্ছে, এই কতটা আতঙ্ক?
আমরা প্রচুর আতঙ্কের মধ্যে, আমরা তো বাড়িতে বাস করতে পারছি না, বাড়িতে বাস করতে পারছি না। এখানে রেগুলার আপনার সব লোকজন সব বাইক নিয়ে ছোটাছুটি করছে, ঘোরাঘুরি করছে, অত তাদের নাম, তারা নাম যা তা চিনতে পারি না, ঠিক আছে, চিনি না।
তারা কারা?
মোটামুটি ওই দেখছি কালকে সকালে যেরকম হয়েছিল অচেনা মুখ সব।
তাহলে প্রশাসনের কি,
প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম, প্রশাসন আমাদেরকে একটা ইয়ে দিয়েছে, গার্ডের মতো একটা দিয়েছে, সিভিক দিয়েছে। এখন আপাতত আমরা এখন ঠিক আছি, এই পর্যন্ত আছি। প্রশাসনের মুখ
প্রশাসন কি কাজ করছে না বলে মনে হয়?
প্রশাসন কাজ করছে,
তাহলে আপনার বাড়িতে হুমকি দিচ্ছে কি?
হুমকি দিচ্ছে, এবার সেটা তারাই বুঝুক যে কারা আসছে না আসছে।
কি চাইছেন এবার?
প্রশাসন থেকে চাইছি বলছে আমরা যাতে সুস্থভাবে থাকতে পারি, আমরা যেন বাস করতে পারি, এখানে থাকতে পারি, যাতে বাল বাচ্চা যাতে থাকতে পারে, তার পড়াশোনা, ছোটো ছোটো বাচ্চারা আছে তারা যাতে বাইরে গিয়ে পড়াশোনা, টিউশন হ্যান ত্যান স্কুলে যেতে পারে, সেইভাবে আমরা সুস্থভাবে ব্যবস্থার জন্যে একটা আবেদন করছি।
আপনার নাম?
আমার নাম রবিন কুমার মণ্ডল।